আজকের দিনটা শুরু হোক একটা গুরুত্বপূর্ণ সতর্কতা দিয়ে। আজ চন্দ্রের অবস্থান এমন যে কারো ভাগ্যে হঠাৎ লাভের ইঙ্গিত আর কারো জীবনে ছোট একটি ভুল বড় সমস্যার সূচনা করতে পারে। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভবিষ্যৎ ইঙ্গিত অর্ধেক শুনলে ভুল সিদ্ধান্তে পৌঁছে যেতে পারেন। এখন আসি ইন্ট্রোতে। আজ পয়লা ডিসেম্বর সোমবার। গ্রহগত অবস্থানে সূর্য ও বুধের মিলন আজ মানসিক স্বচ্ছতা বাড়াবে, তবে রাহুর ছায়াটিকে সাবধানে চলতে হবে। আপনার রাশি অনুযায়ী আজ প্রেম, অর্থ, ব্যবসা আর পারিবারিক সিদ্ধান্ত কোন দিকে যাবে সেটাই বিস্তারিত বলবো। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেল আজকের রাশিচক্র সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন, কমেন্টে রাশি লিখে জানান। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, এতে আজকের দিনটা অনেক সহজ হয়ে যাবে। আর কেউ যদি সাপোর্ট করতে চান, স্ক্রিনে দেওয়া কিউআর কোডে ডোনেট করতে পারেন।
মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটা চন্দ্র ও মঙ্গল দুজনের প্রভাবেই অনেকটা তেজিভাবে শুরু হবে। সকাল থেকেই কাজের প্রতি মনোযোগ বাড়বে, মনে হবে আজ যা হাত দেবেন তাতেই ফল পাবেন। কিন্তু মনে রাখবেন, রাহুর হালকা ছায়া ভুল সিদ্ধান্ত করাতে পারে, তাই তাড়াহুড়ো করে কোনো আর্থিক পদক্ষেপ নেবেন না। কর্মক্ষেত্রে আজ আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, সহকর্মীরা আপনার কথায় আস্থা রাখবে, তবে অহং যেন বাড়ে না সেই দিকে খেয়াল রাখুন। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ লাভের পথ খুলবে, বিশেষ করে নতুন কোনো ক্লায়েন্টের মাধ্যমে সৌভাগ্যের দরজা আসতে পারে। প্রেম জীবনে আজ উত্তেজনা বাড়বে, যার সঙ্গে মনোমালিন্য ছিল তার সঙ্গেও আজ কথা মিলতে পারে। আর অবিবাহিতদের জন্য আজ দূর থেকে কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে। পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকলেও দুপুরের পর পরিস্থিতি স্থির হবে। টাকা পয়সার দিক থেকে আজ মাঝামাঝি, তবে সন্ধ্যার পরে হঠাৎ কোনো ছোট লাভের সম্ভাবনা আছে। ভ্রমণ এড়ানো ভালো, কারণ ক্লান্তি বাড়তে পারে। আজ আপনার মনের শক্তি থাকবে বেশি, তাই যেসব কাজ অনেক দিন ধরে ফেলে রেখেছিলেন সেগুলো শেষ করার জন্য সময়টা অনুকূল। শত্রুপক্ষ দুর্বল হবে আর আপনার আত্মবিশ্বাসই আপনাকে এগিয়ে নেবে। রাশিচক্র অনুযায়ী আজ ছোট কোনো দানের ফল দ্বিগুণ হয়ে ফিরে আসতে পারে, তাই মন থেকে কিছু ভালো কাজ করে ফেলতে পারেন। পড়াশোনায় যারা আছেন তাদের মনোযোগ বাড়বে, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আজ বড় অগ্রগতি সম্ভব। সারাদিনের গ্রহগত হিসেব বলছে নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন, বিশেষ করে মাথা ও রক্তচাপে চাপ বাড়তে পারে, তাই বেশি উত্তেজনা এড়িয়ে শান্ত থাকাই ভালো। আজকের লাকি নাম্বার সাত এবং লাকি কালার লাল। আর শেষে শুধু একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
বৃষ রাশির জন্য আজকের দিনটা শান্ত আর স্থির এনার্জি দিয়ে শুরু হলেও চন্দ্রের অবস্থান দুপুরের পর মানসিক অস্থিরতা একটু বাড়াতে পারে, তাই সকালেই গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেললে ভালো ফল পাবেন।
অর্থভাগ্যে আজ মিলেজুলে ইঙ্গিত আছে, হঠাৎ কোনো প্রয়োজনীয় খরচ সামনে আসতে পারে, কিন্তু তার সঙ্গে একটা ছোট লাভের সম্ভাবনাও তৈরি হবে। তাই টাকা পয়সা ব্যবহারে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন। কর্মক্ষেত্রে আজ ধীরে চললে বেশি লাভ হবে, কারণ বুধের প্রভাব আপনার পরিকল্পনাকে শক্ত করবে। কিন্তু কারো কথায় বিরক্ত হলেই কাজের গতি কমে যেতে পারে। ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য আজ নতুন আলোচনার সুযোগ তৈরি হবে, বিশেষ করে পুরনো ক্লায়েন্টের মাধ্যমে লাভজনক কোনো কাজ মিলতে পারে। প্রেমে আজ শান্ত যোগাযোগ লাভজনক হবে। সঙ্গীর আবেগ বোঝার চেষ্টা করুন, এতে সম্পর্ক আরও কাছাকাছি আসবে। অবিবাহিতদের জন্য আজ দূর থেকে কারোর পক্ষ থেকে যোগাযোগ বাড়তে পারে। পারিবারিক জীবনে একটু চাপ থাকবে, কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়লেও রাতে পরিস্থিতি স্বাভাবিক হবে। বন্ধুরা আজ আপনাকে মানসিক সাপোর্ট দিতে এগিয়ে আসবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি ভালো, পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারলে আজ বড় কোনো বিষয় বুঝে নেওয়ার সুযোগ পাবেন। ভ্রমণ করতে হলে দুপুরের আগে বা সন্ধ্যার পর করুন, এতে ক্লান্তি কম হবে। স্বাস্থ্য দিক থেকে গলা ও ঘাড়ে হালকা ব্যথা হতে পারে, তাই ঠান্ডা এড়িয়ে চলুন। আজ কারো প্রতি অতিরিক্ত বিশ্বাস না করাই ভালো, কারণ শত্রুপক্ষ আপনার সহজ সরল স্বভাবের সুযোগ নিতে চাইতে পারে। rashifal বলছে আজ আপনার সৌভাগ্য বাড়বে কোনো ছোট সৎ কাজে, তাই ইচ্ছা হলে একটু দান করে দিন। সারাদিন নিজের ধৈর্য বজায় রাখতে পারলে আজকের দিন আপনাকে উন্নতির পথে এগিয়ে দেবে। আজকের লাকি নাম্বার ছয় এবং লাকি কালার সবুজ। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
মিথুন রাশির জন্য আজকের দিনটা একদিকে যেমন মানসিক তেজ বাড়াবে, অন্যদিকে সিদ্ধান্ত নেওয়ার সময় একটু দ্বিধা তৈরি করবে, কারণ চন্দ্র ও রাহুর প্রভাবে মন খুব দ্রুত এক বিষয় থেকে আরেক বিষয়ে সরে যেতে পারে। কাজের জায়গায় আজ আপনার যোগাযোগ দক্ষতা বড় ভূমিকা নেবে। সহকর্মীরা আপনার মতের ওপর নির্ভর করতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত দিলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ নতুন সুযোগ তৈরি হতে পারে, বিশেষ করে অনলাইন বা যোগাযোগ ভিত্তিক কাজে লাভের প্রবাহ বাড়বে। তবে কারো কথায় অতি বিশ্বাস না করাই ভালো। প্রেমের ক্ষেত্রে আজ কথার জাদু কাজ করবে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে আজ সহজেই মিটে যেতে পারে। আর অবিবাহিতদের জন্য বন্ধুর মাধ্যমে নতুন কারোর সঙ্গে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। পরিবারে আজ আনন্দের পরিবেশ তৈরি হবে, তবে কারোর মেজাজ একটু খিটখিটে থাকতে পারে, তাই শান্তভাবে সামলানোর চেষ্টা করুন। অর্থভাগ্যে আজ ওঠানামা থাকবে। দুপুরে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, কিন্তু সন্ধ্যার পর হঠাৎ কোনো ছোট লাভের সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে, তাই পড়ার সময় ফোন দূরে রাখাই ভালো। ভ্রমণের পরিকল্পনা থাকলে সময়টা মোটামুটি ভালো, তবে বেশি ক্লান্তি এড়িয়ে চলুন। স্বাস্থ্য দিক থেকে আজ গ্যাস বা হজমের সমস্যা দেখা দিতে পারে, তাই খাবারে সতর্ক থাকুন।
শত্রুপক্ষ আজ আপনার পেছনে কথা বলতে পারে, কিন্তু সামনে এসে বিরক্ত করার সাহস পাবে না। দিনের শেষে আপনি বুঝতে পারবেন আজকের পরিবর্তনশীল এনার্জি আপনাকে নতুন কিছু ভাবতে সাহায্য করছে। সামান্য দানপুণ্য করলে মানসিক শান্তি বাড়বে। আজকের লাকি নাম্বার পাঁচ এবং লাকি কালার হলুদ। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না।
কর্কট রাশির জন্য আজকের দিনটা চন্দ্রের প্রভাবে গভীর আবেগ আর তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি দিয়ে শুরু হবে, যার ফলে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার মনে বারবার সতর্কতার সিগন্যাল আসতে পারে এবং সেই ইশারাগুলো আজ বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক হবে। কর্মক্ষেত্রে আজ আপনার দায়িত্ব বাড়তে পারে, সহকর্মীরা আপনার ওপর ভরসা রাখবে, কিন্তু আপনার নিজের মনের চাপ কিছুটা বাড়বে, তাই অযথা দুশ্চিন্তা না করাই ভালো। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ মাঝারি লাভের ইঙ্গিত রয়েছে, বিশেষ করে পরিবার সম্পর্কিত বা খাদ্য সংক্রান্ত কাজে উন্নতি দেখা যাবে। তবে নতুন কোনো বিনিয়োগ করলে ধীরে ধীরে করবেন। প্রেমের ক্ষেত্রে আজ আবেগ বেশি কাজ করবে, সঙ্গীর প্রতি ভরসা বাড়বে, আর যার সম্পর্ক নিয়ে টানাপোড়েন ছিল তারাও আজ কথা বলে মিল পাওয়ার সুযোগ পাবেন। অবিবাহিতদের জীবনে আজ কোনো পুরনো পরিচিতের মাধ্যমে যোগাযোগ বাড়তে পারে। পরিবারে আজ শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে, বিশেষ করে মা বা বয়োজ্যেষ্ঠ কারোর পরামর্শ আজ খুব কাজে লাগবে। অর্থভাগ্যে সামান্য ওঠানামা থাকলেও সন্ধ্যার পর ভাগ্য আপনার পক্ষে ফিরতে শুরু করবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটি শুভ, বিশেষ করে মনে যা আটকে ছিল সেটা আজ সহজে বুঝে নিতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা আজ হলে ভালো, তবে খুব দীর্ঘযাত্রা না করাই ভালো। স্বাস্থ্যের ক্ষেত্রে পেটের সমস্যা, সর্দি বা জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্লান্তি দেখা দিতে পারে, তাই গরম কাপড় বা জলপান নিয়মিত বজায় রাখুন। শত্রুপক্ষ আজ দূর থেকে বিরক্ত করতে চাইবে, কিন্তু আপনার শক্তিশালী অন্তর্দৃষ্টি ও শান্ত মন তাদের কোনো সুযোগ দেবে না। আজকের গ্রহগত অবস্থান বলছে, আপনি যদি মন থেকে কোনো সৎ কাজ করেন বা কারো উপকার করেন, তার প্রতিদান দ্রুত ফিরে আসবে। দিনের শেষে আপনি বুঝবেন আজকের আবেগই আপনার সবচেয়ে বড় শক্তি ছিল। আজকের লাকি নাম্বার দুই এবং লাকি কালার সিলভার। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না।
সিংহ রাশির জন্য আজকের দিনটা সূর্যের শক্তিশালী প্রভাবে আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। সকাল থেকেই মনে হবে আপনি কিছু বড় করার জন্যই তৈরি। কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ মিলতে পারে। আপনার কথায় অন্যরা আজ সহজেই প্রভাবিত হবে, তবে অহং যেন সিদ্ধান্তে বাধা না দেয় সেটাই লক্ষ্য রাখতে হবে। যাদের ব্যবসা আছে তারা আজ নতুন পরিকল্পনা শুরু করতে পারেন, বিশেষ করে সৃজনশীল বা প্রচারমূলক কাজে লাভের সম্ভাবনা বেশি। শুধু একটি বিষয়ে সাবধান থাকুন, কেউ আপনার পরিকল্পনা নকল করার চেষ্টা করতে পারে। প্রেম জীবনে আজ আকর্ষণ ও উষ্ণতা বাড়বে, সঙ্গী আপনার প্রতি বেশি মনোযোগী হবে, আর অবিবাহিতদের জীবনে কারো নজর পড়তে পারে, যা ভবিষ্যতে ভালো দিকে যেতে পারে। পরিবারে আজ সবার নজর আপনার উপর থাকবে, আপনার কথাই অনেক সিদ্ধান্তে গুরুত্ব পাবে। অর্থভাগ্যে খুব বড় পরিবর্তন না এলেও স্থিতিশীলতা থাকবে। দুপুরের পরে ছোট কোনো আর্থিক সুবিধা বা পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ও সৃজনশীল চিন্তা দুটোই তীক্ষ্ণ থাকবে, বিশেষ করে প্রেজেন্টেশন প্র্যাকটিক্যাল কাজে ভালো ফল আসতে করে।
ভ্রমণের পরিকল্পনা থাকলে দিনটি ভালো, বিশেষ করে কাজ সম্পর্কিত যাত্রায় লাভের ইঙ্গিত আছে। স্বাস্থ্য দিক থেকে আজ প্রাণশক্তি থাকবে ভালো, তবে অতিরিক্ত গরম বা রোদে থাকা এড়িয়ে চলাই ভালো, কারণ মাথা ভার লাগতে পারে। শত্রুপক্ষ আপনার সাফল্যে ঈর্ষা করতে পারে, কিন্তু সামনে এসে কিছু বলার সাহস পাবে না, বরং আপনার অগ্রগতিই আজ তাদের চুপ করিয়ে দেবে। দিনের শেষে আপনি বুঝতে পারবেন আজ আপনার সাহস, নেতৃত্ব আর আত্মবিশ্বাসী সবচেয়ে বড় রক্ষাকবচ ছিল এবং তারই জোরে দিনটা সফল হয়েছে। আজ কোনো সৎ উদ্যোগ বা কাউকে সাহায্য করলে মানসিক শান্তি বহুগুণে বেড়ে যাবে। আজকের লাকি নাম্বার এক এবং লাকি কালার গোল্ডেন। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
কন্যা রাশির জন্য আজকের দিনটা বুধের তীক্ষ্ণ প্রভাবে সূচনাই হবে বিশ্লেষণী ক্ষমতা আর সূক্ষ্ম পর্যবেক্ষণে ভরপুর। ফলে যে কোনো কাজ শুরু করার আগে আপনি প্রতিটি খুঁটিনাটি ভেবে নিতে চাইবেন এবং এটাই আজ কাজে সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। কর্মক্ষেত্রে আজ আপনার পরিকল্পনা ও হিসেব করার দক্ষতা সহকর্মীদের চমকে দিতে পারে, তবে বেশি নিখুঁত হওয়ার চেষ্টায় নিজের ওপর চাপ বাড়াবেন না। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ নতুন তথ্য বা কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টের মাধ্যমে লাভের সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে হিসাব নিকাশ, লেখালেখি, শিক্ষা বা পরিষেবা ভিত্তিক কাজে ভালো অগ্রগতি দেখা যাবে। প্রেমের ক্ষেত্রে আজ স্পষ্ট যোগাযোগ জরুরি। সঙ্গীর সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি থাকলে শান্তভাবে কথা বললে সমস্যা দূর হবে। আর অবিবাহিতদের জন্য কোনো বুদ্ধিমান এবং শান্ত স্বভাবের মানুষের প্রতি আকর্ষণ বাড়তে পারে। পারিবারিক জীবনে আজ শৃঙ্খলা বজায় থাকবে, তবে কারো স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা দেখা দিতে পারে, তাই সাবধানে চলুন। অর্থভাগ্যে আজ স্থির উন্নতি, দুপুরের পরে কোনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় মনোযোগী থাকবে, বিশেষ করে যাদের সামনে পরীক্ষা আছে তারা আজ বড় অগ্রগতি করতে পারবে। স্বাস্থ্য দিক থেকে হালকা মাথা ব্যথা বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, তাই পানি ও রুটিন মেনে চলাই ভালো। ভ্রমণেই পরিকল্পনা থাকলে খুব প্রয়োজন না হলে আজ এড়িয়ে যান, কারণ ক্লান্তি বাড়তে পারে। শত্রুপক্ষ আজ আপনার ঠিক পিছনে নজর রাখলেও আপনার বুদ্ধিমত্তা তাদের কোনো সুযোগ দেবে না। সারাদিনের গ্রহগত অবস্থান বলছে আজ আপনি যদি কারো সৎ উপকার করেন তা দ্রুতই দ্বিগুণ হয়ে ফিরবে। দিনের শেষে বুঝতে পারবেন আপনার ধৈর্য, শান্ত মন আর বিশ্লেষণ ক্ষমতাই আজকের দিনের মূল শক্তি। আজকের লাকি নাম্বার তিন এবং লাকি কালার নেভি ব্লু। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না।
তুলা রাশির জন্য আজকের দিনটা চন্দ্র ও শুক্রের প্রভাবে সম্পর্ক, সৌন্দর্যবোধ আর মানসিক ভারসাম্যকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে। তাই সকাল থেকেই আপনি নিজেকে একটু সংবেদনশীল কিন্তু একই সাথে আকর্ষণীয় অনুভব করতে পারেন। কাজের জায়গায় আজ আপনার কূটনৈতিক ব্যবহার সহকর্মীদের থেকে সম্মান এনে দেবে। কোনো জটিল পরিস্থিতিও আপনি সহজ কথায় মিটিয়ে ফেলতে পারবেন, তবে সিদ্ধান্ত নেওয়ার সময় অন্যের কথায় বেশি প্রভাবিত না হওয়াই ভালো।
ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ নতুন অংশীদারিত্ব বা কোনো চুক্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে যারা ফ্যাশন, ডিজাইন, মার্কেটিং বা কাস্টমার রিলেটেড কাজে আছেন, তাদের আয় বাড়ার ইঙ্গিত মিলছে। শুধু সাবধান থাকুন, কেউ আপনার নম্রতার সুযোগ নিতে চাইতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ রোমান্স ও গভীর বোঝাপড়ার দিন। সঙ্গীর কাছে আপনার গুরুত্ব বাড়বে, আর অবিবাহিতদের জীবনে আজ কোনো বিশেষ মানুষের প্রতি মন টানতে পারে, যা ভবিষ্যতে ভালো সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে। পরিবারে আজ ভালোবাসা বাড়বে, তবে কারো মনের দুঃখ বা চাপ আপনি সহজেই বুঝে ফেলবেন এবং সেটা মেটানোর চেষ্টা করলেই সম্পর্ক আরও গভীর হবে। অর্থভাগ্যে আজ স্থির উন্নতি, কোনো পুরনো লেনদেন বা পাওনা পাওয়ার ইঙ্গিত আছে। ছাত্রছাত্রীরা আজ সৃজনশীল বিষয়ে ভালো করবে, লিখতে, আঁকতে বা নতুন কিছু শিখতে মন টানবে। স্বাস্থ্য দিক থেকে আজ মানসিক চাপ কমাতে ধ্যান বা হালকা বিশ্রাম প্রয়োজন, কারণ মাঝে মাঝে মন অকারণে ভারী লাগতে পারে। ভ্রমণের জন্য দিনটি বেশ ভালো, বিশেষ করে ছোট কোনো আনন্দযাত্রা মন ভালো করে দেবে। শত্রুপক্ষ আজ দুর্বল থাকবে, কারণ আপনার শান্ত ও ভারসাম্যপূর্ণ মনোভাব তাদের পরিকল্পনাকে অকার্যকর করে দেবে। দিনের শেষে আপনি বুঝতে পারবেন আপনার নম্রতা, সৌন্দর্যবোধ আর ভারসাম্যই আজকের সফলতার চাবিকাঠি। আজকের লাকি নাম্বার নয় এবং লাকি কালার গোলাপি। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
বৃশ্চিক রাশির জন্য আজকের দিনটা মঙ্গল ও কেতুর প্রভাবে গভীর অন্তর্দৃষ্টি আর রহস্যময় শক্তিতে ভরপুর থাকবে। ফলে সকাল থেকেই মনে হবে আপনি সব কিছু অন্যদের চেয়ে স্পষ্ট বুঝতে পারছেন এবং কোন পরিস্থিতিতে কি বলা বা করা উচিত সেটাও সহজেই ধরতে পারবেন। কর্মক্ষেত্রে আজ আপনার তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। সহকর্মীরা আপনার সিদ্ধান্তে ভরসা রাখবে, তবে কারো গোপন ঈর্ষা বা প্রতিযোগিতার মনোভাব নজর এড়াবে না, তাই সব কাজে শান্ত থেকে এগোই ভালো। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ বড় কোনো কথা বা পরিকল্পনা হলেও সেটি গোপনে রাখুন, কারণ আপনার অগ্রগতি দেখলে কেউ সেটা নষ্ট করতে চাইতে পারে। কিন্তু গ্রহগত অবস্থান বলছে আপনার দৃঢ়তা আজ সব বাধা ভেদ করে এগিয়ে দেবে। প্রেমের ক্ষেত্রে আজ আবেগের দোলাচাল থাকবে, সঙ্গীর প্রতি টান বাড়বে, তবে ছোট ভুলেও আপনি বেশি রেগে যেতে পারেন, তাই সম্পর্কটা নরম হাতে সামলানো জরুরি। অবিবাহিতদের জন্য আজ হঠাৎ কারো প্রতি গভীর আকর্ষণ জন্মাতে পারে। পরিবারে আজ গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হতে পারে, বিশেষ করে আর্থিক বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থভাগ্যে আজ সুযোগের দরজা অল্প খুললেও সন্ধ্যার পর লাভের সম্ভাবনা বাড়বে, কারো কাছ থেকে টাকা ফেরত আসার ইঙ্গিত আছে। ছাত্রছাত্রীরা আজ মনোযোগ ধরে রাখতে পারলে কঠিন বিষয়ও বুঝে ফেলতে পারবে। স্বাস্থ্য দিক থেকে আজ পেটের সমস্যা বা রক্তচাপ একটু ওঠানামা করতে পারে, তাই রাগ ও মানসিক চাপ কমানো জরুরি। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজ খুব বেশি দূরের যাত্রা না করাই ভালো।
শত্রুপক্ষ আজ আপনার আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টির সামনে দুর্বল হয়ে পড়বে। দিনের শেষে বুঝবেন আপনার গভীরতা, দৃঢ়তা আর তীক্ষ্ণ মনই আজকের দিনের সবচেয়ে বড় শক্তি ছিল। আজকের লাকি নাম্বার আট এবং লাকি কালার মেরুন। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না। ধনুরাশির জন্য আজকের দিনটা বৃহস্পতির আশীর্বাদে আশাবাদ, মুক্ত চিন্তা আর এগিয়ে যাওয়ার মনোভাব দিয়ে শুরু হবে। ফলে সকাল থেকেই মনে হবে কিছু নতুন শেখার, নতুন কিছু চেষ্টা করার একটি অদৃশ্য টান আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কর্মক্ষেত্রে আজ আপনার আইডিয়া ও দৃষ্টিভঙ্গি অন্যদের মন কেড়ে নেবে। সহকর্মীরা আপনার কথায় অনুপ্রাণিত হতে পারে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসে এমন কিছু বলে ফেলবেন না যা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ ভ্রমণ, যোগাযোগ বা বিদেশ সম্পর্কিত কাজে ভালো সুযোগ আসতে পারে। বিশেষ করে দুপুরের পর কোনো গুরুত্বপূর্ণ খবর আপনার পক্ষে যাবে। প্রেমের ক্ষেত্রে আজ খোলামেলা কথা বললে সম্পর্ক আরও শক্ত হবে। আর অবিবাহিতদের জন্য আজ কারো প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, যিনি আপনাকে মানসিকভাবে উৎসাহ দেবেন। পরিবারে আজ আনন্দময় পরিবেশ তৈরি হবে, কারো সাফল্য বা সুখবর বাড়িতে খুশি এনে দিতে পারে। অর্থভাগ্যে আজ ওঠানামা থাকলেও সন্ধ্যার পর ভাগ্য আপনার দিকে ঝুঁকতে শুরু করবে। কোনো পাওনা ফেরত পাওয়া বা অপ্রত্যাশিত ছোট লাভের সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় ভালো অগ্রগতি করবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তারা আজ বড় কিছু শিখে নিতে পারবে। ভ্রমণের পরিকল্পনা আজ ভালো, নতুন জায়গায় গেলে মন ভালো হবে। স্বাস্থ্য দিক থেকে হাঁটু, উরু বা স্নায়ুতে হালকা ব্যথা দেখা দিতে পারে, তাই অতিরিক্ত দৌড়দৌড়ি এড়িয়ে চলুন। শত্রুপক্ষ আজ আপনার উদারতা ও আত্মবিশ্বাস দেখে পিছিয়ে যাবে, তাদের পরিকল্পনা কার্যকর হবে না। সারাদিনের গ্রহগত অবস্থান বলছে আজ আপনি যদি কারো উপকার করেন বা ভালো কিছু শিখে নেন, সেটা দীর্ঘমেয়াদে আপনার জীবন বদলে দিতে পারে। দিনের শেষে বুঝবেন আপনার আশাবাদ আর মুক্তচিন্তাই আজকের দিনের সবচেয়ে বড় শক্তি। আজকের লাকি নাম্বার তিন এবং লাকি কালার রয়্যাল ব্লু। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
মকর রাশির জন্য আজকের দিনটা শনি ও মঙ্গলের প্রভাবে দায়িত্ব, কঠোর পরিশ্রম আর বাস্তব সিদ্ধান্তের এনার্জিতে ভরপুর থাকবে। সকাল থেকেই মনে হবে নিজের কাজটা নিখুঁতভাবে শেষ করতে হবে এবং কারও ওপর নির্ভর না করে সবকিছু নিজের হাতে ধরতে ইচ্ছে করবে। কর্মক্ষেত্রে আজ আপনার পরিশ্রম ও পরিকল্পনা অন্যদের নজরে পড়বে। কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করতে পারে, তবে কেউ গোপনে আপনার কাজের গতি দেখে চাপ সৃষ্টি করতে চাইতে পারে, তাই শান্ত মন নিয়ে এগোনো ভালো। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ স্থির উন্নতির দিন। বড় লাভ না থাকলেও নিরাপদ অগ্রগতি দেখা দেবে। বিশেষ করে জমি, নির্মাণ, হিসাব বা লজিস্টিক সংক্রান্ত কাজে ভালো ফল আসবে।
প্রেমের ক্ষেত্রে আজ আবেগ কম, বাস্তবতা বেশি কাজ করবে। আপনি সঙ্গীর প্রতি যত্নবান থাকলেও অনুভূতি প্রকাশে একটু কমতিতে থাকতে পারেন। আর অবিবাহিতদের জন্য বন্ধুর মাধ্যমে কোনো স্থির স্বভাবের ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে। পরিবারে আজ দায়িত্ব বাড়বে, কারো স্বাস্থ্য বা বাড়ির কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনাকে সামলাতে হতে পারে। তবে সন্ধ্যার পর পরিস্থিতি সহজ হবে। অর্থভাগ্যে আজ স্থিরতা থাকবে, কোথাও টাকা আটকে থাকলে ধীরে ধীরে ফেরার ইঙ্গিত আছে, তবে বড় খরচ এড়িয়ে চলাই নিরাপদ। ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় মনোযোগী থাকবে, বিশেষ করে ক্যালকুলেশন বা পরিকল্পনামূলক অংশে ভালো ফল আসবে। স্বাস্থ্য দিক থেকে কোমর, হাঁটু বা হাড়ের ব্যথা একটু বাড়তে পারে, তাই ওভারলোড কাজ না করাই ভালো। শত্রুপক্ষ আজ আপনার কঠোরতা ও অনমনীয় মনোভাব দেখে দূরে থাকবে। আপনার স্থিরতা তাদের পরিকল্পনা ভেস্তে দেবে। সারা দিনের গ্রহগত অবস্থান বলছে নিজের পরিশ্রমেই আজ সাফল্যের দরজা খুলবে, শুধু ধৈর্য বজায় রাখুন। দিনের শেষে বুঝবেন আপনার কঠোর পরিশ্রম, শৃঙ্খলা আর নীরব শক্তি আজকের দিনকে সফল করেছে। আজকের লাকি নাম্বার চার এবং লাকি কালার ডার্ক গ্রে। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
কুম্ভ রাশির জন্য আজকের দিনটা শনি ও রাহুর মিলিত প্রভাবে চিন্তা, দূরদৃষ্টি আর অজানা কিছু জানার ইচ্ছাকে তীব্র করে তুলবে। ফলে সকাল থেকেই আপনার মাথায় নতুন পরিকল্পনা, নতুন ধারণা আর ভবিষ্যতের নানা সম্ভাবনা ঘুরপাক খেতে থাকবে। কর্মক্ষেত্রে আজ আপনার বিশ্লেষণী ক্ষমতা ও যুক্তিবোধ সহকর্মীদের নজর কাড়বে। জটিল সমস্যা সহজে সমাধান করতে পারবেন, তবে কারও কথায় বিরক্ত হলে মনে অস্থিরতা আসতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণ করা জরুরি। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ অনলাইন প্রযুক্তি, বৈজ্ঞানিক বা গবেষণাভিত্তিক কাজে উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের পর নতুন কোনো প্রস্তাব বা সুযোগ আপনার সামনে আসতে পারে, যা ভবিষ্যতে বড় সাফল্যের পথ খুলে দিতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ মুক্ত ভাবনা ও মানসিক যোগাযোগ গুরুত্ব পাবে। সঙ্গীর সঙ্গে পরিকল্পনা বা ভবিষ্যৎ নিয়ে আলোচনা করলে সম্পর্ক আরও গভীর হবে। আর অবিবাহিতদের জন্য কোনো বুদ্ধিমান ও স্বাধীনচেতা মানুষের প্রতি টান বাড়তে পারে। পরিবারে আজ কারো মতের সঙ্গে আপনার মত না মিললেও শান্তভাবে কথা বললে সমস্যা দূর হবে। অর্থভাগ্যে আজ সতর্কতা জরুরি, কারণ ছোট কোনো ভুল খরচ বাড়িয়ে দিতে পারে। তবে সন্ধ্যার পর ভাগ্য কিছুটা পক্ষে আসবে। ছাত্রছাত্রীরা আজ নতুন কোনো বিষয় বা গবেষণায় ভালো অগ্রগতি করতে পারবে। স্বাস্থ্য দিক থেকে আজ স্নায়বিক চাপ বা মাথা ব্যথা দেখা দিতে পারে, তাই পানি ও বিশ্রাম জরুরি। ভ্রমণ করতে হলে পরিকল্পনা করে বেরোন, কারণ মাঝপথে হালকা ঝামেলা হতে পারে। শত্রুপক্ষ আজ আপনার অদ্ভুত যুক্তি ও দূরদৃষ্টির সামনে দুর্বল হয়ে পড়বে। তারা আপনার অগ্রগতি রুখতে পারবে না। দিনের শেষে আপনি বুঝবেন আপনার জ্ঞান, গবেষণা মনস্কতা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই আজ সবকিছুকে ছাপিয়ে গেছে। আজকে লাকি নাম্বার সাত এবং লাকি কালার ইলেকট্রিক ব্লু। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
মীন রাশির জন্য আজকের দিনটা চন্দ্র ও বৃহস্পতির কোমর প্রভাবে শুরু হবে, যা আপনাকে সকাল থেকেই স্বপ্নময়, সংবেদনশীল আর আশ্চর্যজনকভাবে অন্তর্দৃষ্টির শক্তিতে ভরপুর করে তুলবে। ফলে অন্যদের মনের কথা সহজেই বুঝে ফেলতে পারবেন এবং যেসব সমস্যা এতদিন আপনাকে আটকে ছিল সেগুলোর ভেতরের কারণও আজ স্পষ্ট হয়ে যাবে। কর্মক্ষেত্রে আজ সৃজনশীল কাজ, পরিকল্পনা, কন্টেন্ট বা কল্পনা শক্তি নির্ভর কাজে সেয়া ফল করতে পারবেন। তবে বেশি আবেগপ্রবণ হলে মনোযোগ নষ্ট হতে পারে, তাই নিজের অনুভূতিকে সামলে কাজ করুন। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ নতুন কোনো ধারণা বা পরিকল্পনার সূচনা করার ভালো সময়। বিশেষ করে যারা শিল্প, ডিজাইন, সঙ্গীত, চিকিৎসা বা উপদেশ সম্পর্কিত কাজে আছেন তাদের আয়ের পথ আজ বাড়তে পারে। তবে কারোর ওপর অতিরিক্ত বিশ্বাস করলে ভুল হবার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে আজ গভীর আবেগ ও বোঝাপড়ার দিন। সঙ্গীর সঙ্গে হৃদয়ের কথা বললে সম্পর্ক আরও শক্তিশালী হবে। আর অবিবাহিতদের জীবনে আজ এমন কারো প্রতি টান বাড়বে যিনি আপনাকে মানসিক শান্তি দেবেন। পরিবারে আজ শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। কারো পরামর্শ আপনার কাজে দারুণ সাহায্য করবে। অর্থভাগ্যে আজ স্থির অগ্রগতি থাকবে। দুপুরের পরে ছোট কোনো লাভ আসতে পারে বা বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীরা আজ কল্পনা ও বোঝার শক্তি ব্যবহার করলে কঠিন বিষয়ও সহজে বুঝতে পারবে। স্বাস্থ্য দিক থেকে পানি কম খেলে ক্লান্তি বা মাথা ঘোরা হতে পারে, তাই জলপান বাড়ান। ভ্রমণের পরিকল্পনা করলে আজ ভালো, বিশেষ করে জলের ধারে বা শান্ত পরিবেশে গেলে মন অনেক হালকা হবে। শত্রুপক্ষ আজ আপনার শান্ত মন ও অন্তর্দৃষ্টির সামনে দুর্বল হয়ে পড়বে, তারা আপনার পথে আসতে পারবে না। সারাদিনের গ্রহগত অবস্থান বলছে আপনার স্বপ্ন, অন্তর্দৃষ্টি আর দয়ার মনোভাবই আজকের সবচেয়ে বড় শক্তি। আজকের লাকি নাম্বার দুই এবং লাকি কালার সি গ্রিন। আর শেষে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না।
আজকের রাশিফল এখানেই শেষ, কিন্তু গ্রহদের চলাচল যেভাবে প্রতিদিন নতুন নতুন ইশারা দেয় তা ঠিকভাবে বুঝতে পারলে জীবন অনেক সহজ হয়ে যায়। আজকের গ্রহগত অবস্থান আপনাকে যে নির্দেশ দিল সেটাকে মন থেকে গ্রহণ করলে আগামী দিনের সিদ্ধান্ত আরও পরিষ্কার হবে। মনে রাখবেন, ভাগ্য একা কাজ করে না, আপনার কর্ম আর ইচ্ছে মিলেই নতুন পথ খুলে দেয়। যেসব রাশির সামনে সুযোগ এসেছে তারা সেটা কাজে লাগান, আর যাদের সামনে সতর্কবার্তা এসেছে তারা একটু থেমে ভেবে নিন, কারণ এই ছোট ছোট ইশারাই ভবিষ্যতের বড় পরিবর্তন তৈরি করে। নিজের জীবনের ভালোমন্দ আজ যা দেখলেন তা শুধু আজকের নয়, এগুলো আগামী দিনের দিকও ঠিক করে দেয়। তাই প্রতিদিন নিজের রাশির নির্দেশ শুনে চললে ভুলের সম্ভাবনা কমে যায় আর সৌভাগ্য কাছে আসে। জীবনটাকে শান্তিতে ও আত্মবিশ্বাসে এগিয়ে নিয়ে যেতে চাইলে প্রতিদিনের গ্রহগত প্রভাব বোঝা খুব দরকার। আজকের এই ভবিষ্যৎ ইঙ্গিত যদি আপনাকে সামান্য হলেও সাহায্য করে থাকে তাহলে সেটাই আমার সাফল্য। আর যদি চান প্রতিদিন এভাবেই সঠিক আর গভীর জ্যোতিষ বিশ্লেষণ পান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না।